আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো একটি সার্কিট ব্রেকারের একটি সার্কিট শুধু নষ্ট হয়ে গেছিলো ব্রেকার বক্সের, সেটি কিভাবে পরিবর্তন করলাম আমরা। দেখতে পাচ্ছেন যে একটি সার্কিট ব্রেকার যখন নষ্ট হয়েছে তো নিচের শর্ট করার যে পাতিটা সেটা আগে খুলে নিয়েছি, উপরের তারটা খুলে নিয়েছি, সেই সার্কিট ব্রেকারের শুধু খুলে নেওয়ার পর অবশ্যই ওইটা আগে ওখান থেকে রিমুভ করতে হবে, করে নতুনটা লাগিয়ে নিতে হবে। আসলে ভিডিওটা আমি রিলস হিসেবে আপলোড করতে চেয়েছিলাম, কারণ রিলস মানুষ বেশিরভাগই দেখে, কিন্তু ভিডিওটা শর্ট করতে পারলাম না, একটু লংই হয়ে গেল, রিলস হলো না, 1 মিনিটের বেশি রিলস হয় না, 1 মিনিট 18 সেকেন্ড হয়ে গেছে। সেজন্য আপনাদের পুরোটাই দেখাইলাম আমি ভিডিওতেই যে একটি সার্কিট ব্রেকার খুলে নতুন করে আরেকটি সার্কিট ব্রেকার কিভাবে change করলাম খুবই সুন্দর করে। আসলে এটা সাধারণ মানুষও পারবে, যে একটু জ্ঞান রাখে, ইলেকট্রিক জ্ঞান রাখে, তার নিজের বাসায় যদি এরকম সমস্যা হয় নিজে থেকেই change করতে পারবে ইনশাল্লাহ। আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।